তো এখন জন্নতরে, যখন জন্নতো নবীজির উম্মত বেশিরভাগ জন্নতো যাইবা গিয়া, তখন আল্লায় দুজখরে খানি কিতা দি দিতা, পাত্তর ফুত্তর দিবা, দেবার বাদে আল্লাহ তাআলায় জিকাইবা, "হালিম তালাতি, হালিম তালাতি, ও দুজখ তুমার পেট ভরছে নি?" আল্লার সামনে, রব্বুল আলামিনর সামনে কিলা কইতো, যেলা কুটুম আপনার, কুটুম বাড়িত গেলে রে ভাই পেটর ভুকে জ্বলের, কিন্তু এই সময় শরমর মাইরে কুটুম বাড়িত কইবা নি, আমার পেটো লাগি গেছে? নয়া কুটুম অইলে কইবা নি? ইতা হুন্না যুদি আমার আজিল্লান কুটুম অইলে আইয়াও কইমু খানি দিলাম, নাই নে? এখন আর নয়া কুটুম বাড়িত গেলে কইবায় নি নাই? ইতা তো কইতায় নায়, পেটো জ্বলের, হ্যাঁ, কিন্তু শরমর মাইরে কইতায় নায়। আল্লাহ তাআলায় জিকাইবা, "হালিম তালাতি, ও দুজখ তুমার পেট ভরছে নি?" দুজখে রব্বুল আলামিনর সামনে কিলা কইতো, আমার পেট ভরছে না। ওই সময় দুজখে কইবো, "তাকুলু হাল মিন মাজিদ।" দুজখে কইবো, "রব্বুল আলামিন, আর কুনু অবশিষ্ট আছে নি? আর কুনটা ফাজিল আছে নি?" যেলা আমরা ঘরো খাই কই না নি রে ভাই, যুদি ফাজিল থাকে তে আরো থুড়া দিলাও, আর থাকে না তে দিও না। আল্লাহ রব্বুল আলামিনর সামনে দুজখে কইবো, "তাকুলু হাল মিন মাজিদ।" আল্লাহ তাআলা, আর কুনু ফাজিল আছে নি? জাদু যুদি ফাজিল থাকে, অবশিষ্ট থাকে, তে আমারে দেও। রব্বুল আলামিনে বুঝ পাইছইন, রাক্ষসর পেট ভরছে না, নায় নি? আল্লায় কইতা, "ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন।" আল্লায় কইতা, আমি জন্নতরে বানাইছি, তৈয়ার করছি, যে বেটায় যে বেটি আমি আল্লারে ডরায়, আমারে ভয় করে, যে বেটায় মাটি দি আমি আল্লারে ডরায়, যে বেটিয়ে মাটি দি আমি আল্লারে ডরায়, যে বেটি আটি দি আল্লারে ডরায়, যে বেটায় আটি দি আল্লারে ডরায়, যে বেটায় বেটি ঘুমন্ত ঘুমানো যাইতে সময় আল্লারে ডরায়, আল্লায় কইতা, "ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন।" আমি আমারে ডরানেওয়ালার লাগি আমি জন্নতরে বানাইয়া রাখছি, আমার জন্নতরে আমি তৈয়ার রাখছি। যারা আমারে জমিনো ডরাইছে, আমারে যারা জমিনো ভয় করে, এর লাগি আমার বাবা অকল আর ভাই অকল, আল্লার নবী দুজাহানর বাদশা তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতা, তিনটা চকুর উপরে দুজখর আগুন হারাম অইবো। এর থাকি এক চউখ অইলো, যে চউখে আল্লার ডরে আর আল্লার ভয়ে চকুর থাকি পানি ফালাই দেয়, যে চউখে আল্লার ডরে আল্লার ভয়ে, যে বেটার যে বেটির চউখ থাকি এক ফুটা পানি বার অইগেছে গিয়া, আল্লার নবীজিয়ে ফরমাইতা, "হুররিমাতুন নার, হুররিমাতিন নার।" কইতা, এই চকুর উপরে দুজখর আগুন হারাম, দুজখর আগুন হারাম। যখন দুজখর আগুনে চকু পাইতো না রে ভাই, এখন আপনার আমার চকুর খাতিরে আস্তা বডি দুজখ থাকি রক্ষা পাইবো। সুবহানাল্লাহ। নায় নি রে ভাই? আমরা কই না নি রে ভাই, গাউয়া ভাষায় খাতিরও এক গল্লা ফাজিল, কনি না না ইতা? হ্যাঁ, খাতিরও এক গল্লা ফাজিল। এখন চউখ ইগু আল্লায় খুলিয়া নিয়া দুজখ থাকি বাঁচাইয়া বলে, "তুই যাগি জন্নতো, আর বাকি বডি নেই গিয়া।" হ্যাঁ, বডিও কইবো, "আমার থাকি নিতায় পারতায় নায় গুয়া, নায় নি?" অউ চকুর খাতিরে আল্লায় কিতা করবা? আস্তা বডিরে জন্নতো দিলাইবা। সুবহানাল্লাহ কও মুসলমান, বুঝছো নায় নি? এখন রে বাবা, আইজ আপনার আমার এই চকুর ওয়াজ করলে 1 ঘন্টার কাম মুসলমান, আমি সেই দিকে যাইয়ার না। আল্লাহ তাআলায় কইতরা, আমার গুলাম, আমার বান্দি যারা জমিনো আমারে ডরাইছো, আর আমারে ডরানেওয়ালা বেটা কিংবা বেটি, তুমি জানিয়া রাখিও রে ভাই, তুমার মউতর বাদে এই জমিনো থাকা অবস্থাত তুমার লাশ ঘরো রইবো, কিন্তু এই সময় জন্নতর বাতাস তুমার লাগি যাইবো আইয়া রে ভাই। এই সময় জন্নতর ফিরিস্তা অকল তুমার ঘরে খালি আওয়া যাওয়া আপ ডাউন করতে রইবা মুসলমান। এর লাগি আমার ভাই অকল, বুজুর্গ অকল, মানুষ মরার বাদে কইতা রে ভাই, জন্নতি মানষর চেহারা ছবির অবস্থা বদলি যায়, এই সময় নুরানি চেহারা আই যায় মুসলমান। আইজ মুখমণ্ডল যেটা আছে, আইজ আপনার আমার মুখমণ্ডল যেখান আল্লাহর গেছে বড় দামি রে ভাই, এর লাগি কইতা সেই মুখমণ্ডল নুরানি চেহারা বনি যাইবো মুসলমান। আমার বাবা অকল আর ভাই অকল, আমার মা অকল, বইন অকল, আপনার আমার মা বইন অকল, আইজ আপনার চেহারা দেখাইতায় করি ফেসবুক আর ইউটিউব আর আপনার খানো আছে রে ভাই মুসলমান। আমার ফুড়িন অকল, আমার বইন অকল, আল্লাহ তাআলার গেছে সবচেয়ে দামি জাগা অইলো রে ভাই, আপনার আমার মুখমণ্ডল চেহারা মোবারক নায় নি রে মুসলমান? আল্লাহ তাআলায় কইতরা, এই সময় মউতর লগে লগে আপনার আমার চেহারার মধ্যে নুরানি আলামত আইবো রে ভাই, আর জন্নতর বাতাস আপনার শরীলো লাগতে রইবো। আমার মুসলমান অকল, আমার ভাই অকল, যেই সময় কেউরে উঠাইয়া, লম্বা কথা আমি যাইয়ার না, কেউরে উঠাইয়া নিবা, আল্লাহর রহমতর ফিরিস্তা অকলে আপনারে বেরি বেরি লইয়া যাইবা কবরো। আর কবরো যখন থইয়া আই যাইবা, আপনার আত্মীয় স্বজন ফুয়া ফুড়ি সারা করিয়া আইলা, আল্লাহর রহমতর ফিরিস্তায় ঘেরাও করি লইয়া বুয়াত থাকবা রে ভাই মুসলমান। এই সময় কুনু বিপদ, কুনু মুসিবত আপনার আমার উপরে আইতে দিতা নায়। আমার ভাই অকল, বুজুর্গ অকল, আমরা জমিনো আল্লাহরে ডরাই, আল্লাহরে ডরাই, কিন্তু হাইয়া আলাস সালাহ আইছে, ও বেটা, তুমার নমাজর দিকে আও, ও বেটি, তুমার বাউ সুরাত থাকি নমাজো যাও গিয়া। এই সময় কিতা করিয়ার রে ভাই, এক বেটি আরো বাড়া করি মুড় গুন্টা দিয়ার, যাতে সড়কর মানষে দেখিয়া আমারে চিনতা না। আর মনে মনে কইয়ার, আইজকুর দিন আর আসরর নমাজ মাগরিবর লগে পড়িলাইমু, কুনু বাধা নাই রে ভাই। আর মসজিদো আপনার মাকিত জানানি অর হাইয়া আলাস সালাহ, ও জোয়ান অকল, ও মুরব্বি অকল, তুমরা নমাজর দিকে আইতে থাকো, হাইয়া আলাল ফালাহ অইছে, ও মুসলমান, দুনিয়ার দিকে তুমার বালাই যুদি চাও, তে সেই বালাইর দিকে তুমি তে আইতে থাকো। কিন্তু আমার জোয়ান অকল, আইজ আজানর লগে লগে আমি কান ফালাই ফালাই যাইতে আছি, আমি কল্লা কাইত করি যাইয়ার, কেউ যাতে আমার বায় চায় না। ও মুসলমান, আমার ভাই অকল, বুজুর্গ অকল, আল্লাহর নবী দুজাহানর বাদশা তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে তাইফর মাঠো যেই সময় নবীজিরে জোয়ান অকলে মারতে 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 আল্লাহর নবীজির রক্ত মোবারক চেহারা পর্যন্ত পাইয়া গেছে মুসলমান। আল্লাহর নবীজির রক্ত মোবারক জুতা মোবারক পর্যন্ত গিয়া পৌঁছিছে। আল্লাহর নবীজি পিপাসিত অবস্থাত এক বুড়া বেটির আশ্রয় লইলা। আল্লাহর নবীজি আপনার একটা কুড়া ঘর, একটা ভাঙ্গা ঘর, বুড়া বেটি, নারী বেটি রইতো। আল্লাহর নবীজি সেই ঘরো আইয়া বেহুশ অবস্থাত আইয়া দিলা। সেই বুড়া বেটিয়ে আল্লাহর নবীজিরে ওখানো আরাম করবার জাগা দিলি। আর আল্লাহর নবীজিরে ওই সময় বেটিয়ে তাইর হাত দিয়া নবীজির মুখ মোবারক বেটিয়ে পানি দিলি রে ভাই মুসলমান। আইজ ইয়াদ রাখিও, ওই সময় রে ভাই জিব্রাইলে আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামে আইয়া কইতরা, "ও আল্লাহর হাবিব, আপনার রক্ত মোবারক দেখার লগে লগে আল্লাহর আরশে কাঁপের, আল্লাহর আরশে কাঁপের। ও আল্লাহর নবীজি, একবার তা আপনে আসমান মুখা চাও না, আর চাইয়া একবার তা যুদি এখান কথা কইলাও, তে আমি জিব্রাইলর দুই ডাকনা আছে, দো ডাকনা দিয়া ওদারর ফাড় আর হদারর ডাকনা দি হদারর ফাড় আনমু, আর এই আস্তা তাইফর মানষরে আমি নিশ্চিহ্ন করিয়া ফালাইয়া যাইমু।" আল্লাহর নবী দুজাহানর বাদশাহ তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইন, "উম্মতি, উম্মতি, আল্লাহুম্মা গফির লি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন।" হে রব্বুল আলামিন, এই তাইফর জোয়ান অকলে জানছইন না আমি নবী বলিয়া, এর লাগি তাইফর জোয়ান অকলে মারছইন। ও রব্বুল আলামিন, আমার এই সব জোয়ান অকলরে আল্লাহ তাআলা তুমি মাফ করি দিলাও, ইতারে রব্বুল আলামিন তুমি ধরিও না, ইতারে মাফ করি দাও, মাফ করি দাও। ও মুসলমান, এর লাগি সেই নবীর উম্মত রে ভাই, আল্লাহ তাআলায় কইরা কাইল হাশরর মাঠো রে ভাই, লম্বা কথা আয়াত। আল্লাহ তাআলায় কইরা হাশরর মাঠো সব নবী অকলরে আল্লাহ তাআলায় জমাইবা আর কইবা, ও আদম থাকি লইয়া ঈসা পর্যন্ত নবী অকল, সারা নবী অকলরে আল্লাহ তাআলায় জিকাইবা, তুমারে যে ডিউটি দিয়া দিছলাম, তুমারে কর্ম দিয়া দিছলাম, তুমার ডিউটি জমিনো 100% করছো নি না না কও। ওই সময় সব নবী অকলে কইবা, "আল্লাহ, আমরা করছি।" বলে, "সাক্ষী?" হ্যাঁ, করছি বলে সাক্ষী করগুয়া। সাক্ষী দেওয়ান লাগবো নায় নি? এখন সাক্ষী কানো পাইতা? ওই সময় সব নবী অকলে কিতা করবা? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত আমরা রে ভাই, আল্লাহর নবীজির কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত রে, তামাম নবী অকলে সাক্ষী বানাইয়া কইবা, আখিরি জমানার নবীজির উম্মত অইলা আমরার সাক্ষী। যাও মরাঙ্গর পার থাকিয়া, দেখলায় নি? মুসারে দেখলায়? হ্যাঁ, ঈসারে দেখলায়? ও সাক্ষী দিতা গিয়া কিলা? মিছা সাক্ষী, কোর্টো উঠিয়া দিয়া অভ্যাস বনি গেছে না নি কিছু মানুষর? হ্যাঁ, এখন কিতা অইতো? এখন সাক্ষী দিতাম নি নিয়া? ওই সময় আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতরে নিয়া জিকানি অইবো, ওই সময় নবীজির উম্মতে দ্বিধাবোধ করতা নায় রে ভাই। নবীজির তামাম উম্মতে কইবা, "এ রব্বুল আলামিন, আপনার নবী অকলে তারার সমস্ত দায়িত্ব যেলা দিছলা, আপনে অলা পালন করিয়া গেছইন।" আল্লাহ তাআলায় জিকাইবা, "ও আখেরি জমানার নবীজির উম্মত, 7500 বৎসর বাদর তুমি নবীর উম্মত, তুমি দেখলায় কিলা মুসা আলাইহিস সালামে তান দায়িত্ব পালন করলা, ঈসা আলাইহিস সালামে তান দায়িত্ব পালন করলা, তুমি দেখলায় কিলা? কিলা দেখলায়?" সব উম্মতে কইবা অউ সময়, বুঝছো নি? সব উম্মতে কইবা, বুলে আল্লাহ তাআলা, অউ কথা কইতাম করি অখান, বুঝছো নি? সব উম্মতে কইবা, "এ রব্বুল আলামিন, আমরা দেখছি না, কিন্তু আপনারে না দেখিয়া ঈমান আনছি। আপনারে কুনুদিন জমিনো দেখলাম নি, আপনার খবর আপনার নবীয়ে দিছইন, গতিকে আমরা মানিয়া নিছি। আর অউ নবীর জবান মোবারক থাকি আইছে, সারা নবী অকলে তারার দায়িত্ব পালন করছইন, গতিকে আমান্না ওয়া সাদ্দাকনা, আমরার নবীয়ে কইছইন, এর লাগি আমরা মানিয়া নিছি। আমরার নবীজিয়ে কইছইন, মানিয়া নিছি।" আল্লাহ তাআলায় কিতা কইবা? "সাদ্দাকতুম, তুমরা হাছাউ মাত, ইখান মাত ইখান ঠিক। আইজ আমরার নবীজিয়ে খবর কইছইন, আমরা মানিয়া নিছি। অউ নবীর উম্মত আমরা রে ভাই, কিয়ামতর দিন সারা নবী অকলর সাক্ষী অইতাম আমরা। হ্যাঁ, সারা নবী অকলর সাক্ষী দিতাম। কিলা দিতাম রে ভাই? না আমার ফজরর নমাজ নাই, আর মসজিদো আপনার জমাত নাই, আর মসজিদো আজানর লগে লগে খাদিম আর ইমাম সাবরে সমঝাইয়া দিছি, নায় নি বুলে 25 ইংরেজি আপনারা চালাইয়া যাইবা, লাগে বেতন আরো 5 টেকা বাড়াইয়া দিলাইমু, নায় নি রে ভাই? হ্যাঁ, লাগে বেতন আরো 5 টেকা বাড়াইয়া দিলাইমু, দিলাইছি সমঝাইয়া, নায় নি রে ভাই? ইতাও যে আমরা আগে আগে হুনতাম, বুঝছো নায় নি, ব্রহ্মপুত্র ভ্যালিত কইতা কিতা, হ্যাঁ, ইমাম আর খাদিম রাখছি, মাং টাং তারাও দিবা, বুঝছো নায় নি? হ্যাঁ, ইতা কইতা অতা। অউ জমানা আপনার আমার উপরে আইজার দে মুসলমান ভাই। এর লাগি আমার বাবা অকল আর ভাই অকল, আল্লাহর নবী দুজাহানর বাদশা তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে রুহ বার করবার লাগি রে ভাই, যখন আজরাইল আলাইহিস সালাম আইলা, আইয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে পারমিশন লইয়া আল্লাহর নবীজির যখন বুক মোবারক হাত দিলা, ওই সময় আল্লাহর নবীজিয়ে কইলা, "ও জিবরাইল, মউতর কষ্ট তো ইতা বড় কষ্ট অইবো, আমি বুঝ পাইয়ার তো আস্তা দুনিয়া, আস্তা দুনিয়ার বুঝা আমার বুকুত উঠি গেছে।" নবীজিয়ে কইতা যে আস্তা দুনিয়ার বুঝা আমার বুকুত উঠি গেছে গিয়া। হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কইবা, "ইয়া রাসূলুল্লাহ, আপনার জান মোবারক তো আমি কষ্ট দিতাম নায়, আপনারে আনা কষ্ট দিয়া আপনার জান মোবারক আমি বার করি নিমু গিয়া।"
আল্লাহর নবীজিয়ে কইলা, এর বাদেও যুদি আমি নবীয়ে অতখান টের পাইয়ার, তে আমার নবী, আমি নবীর উম্মত অকল, সেই উম্মতর বেটাইন বেটিন্তর আমি নবীর উম্মতর জান তুমি আজরাইলে কিলা বার করবায়? কারণ আমি দুজাহানর বাদশা, আমি তাজদারে মদিনা, আমি আল্লাহর বন্ধু, এর বাদেও আমি অতখান টের পাইয়ার, আর আমার উম্মতর জান তুমি বার করবায়, আমার উম্মতর অবস্থা কি অইবো? এই সময় আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইলা, "ও আজরাইল, তুমি একটা কাম করিলাও, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার যত উম্মত অকল আইবা জমিনো, যত উম্মতর মউতর কষ্ট আছে, সারা কষ্ট মিলাইয়া আমি নবী মুহাম্মদরে সারা একলগে দিলাও।" কও সুবহানাল্লাহ। এর লাগি রে ভাই, ও মুসলমান, আমরা রে ভাই, আমরা ও মুসলমান, আমরা এর লাগি তো কইতে নায় নি রে ভাই, খালি নবীর প্রেম দেখাইতে আছি। এই জমিনো রে ভাই, আপনে আমার, আপনার আমার নবীর প্রেম দেখাইতে আছি, কিন্তু সেইটার নাম কি প্রেম অইবো রে ভাই? এর লাগি তো বাবা, যেলা আমি প্রায় সময় কই না নি রে ভাই, এক বাবার ফুয়ায়, এক বাবার ফুয়ায় যখন স্কুল থাকি আইছে, মাস্টরে যখন কইয়া দিলা, বুলে, "কিতা করিও?" একটা বাক্য দিয়া দিলা, নায় নি কইলা, "অখান গিয়া পড়িয়া আইও।" ওই সময় মাস্টরর লেখা অখান খাতাত খালি পড়ের, বুলে, "মা বাবার কথা শুনিব, বাধ্য হইব না।" নায় নি ভাই? এই সময় কুটিমুটি ফুয়ায় খালি পড়ে, পড়ের, পড়ের। আখতা মায় কইলা, "বাবারে, থুড়া লেমগু লইয়া ফইসমর ঘরো আয়।" ওই সময় ফুয়ায় খালি পড়ের, মা বাবার কথা শুনিব, বাধ্য হইব না। আর মায় যেমনে কইলা লেম লইয়া আয়, কইছে পারতাম নায়, বুঝছো নায় নি? কইছে পারতাম নায়, আর পারতাম নায় কইয়া আবার জফের মা বাবার কথা শুনিব, অবাধ্য হইব না। আইজ মুসলমান যদিও এক ফুয়া, কুটিমুটি ফুয়া কিংবা ফুড়ি, যেগে না জানিয়া পড়ের, মাস্টরর ডরে পড়তে আছে, কাইল গিয়া কওয়া লাগবো ইখান। আইজ জমিনর মুসলমান, আপনার আমার চাই বেটা অই বেটি অই রে ভাই, আইজ আপনার আমার নবীজির মহব্বত আর প্রেম খানো আছে মুসলমান। এর লাগি রে ভাই, আমরা তো আর মনে মনে কইতে থাকি, নবীর প্রেমে বুক ভেসে যায়, নবীর প্রেমে বুক ভেসে যায়, কেমনে যাব সোনার মদিনায়? নবীর প্রেমে বুক ভেসে যায়, কেমনে যাব সোনার মদিনায়? কিন্তু রে ভাই, এর বাদে দেখা যায় রে ভাই, আমি আটিতে সময়, আটিতে সময় রে ভাই, পেশাবে ধরলে উবাইয়া পেশাব করি, আমি পেশাবে ধরলে রে ভাই, আপনার টাইট প্যান্ট ইগু লইয়া বইতাম পারি না। আমার পেশাবে ধরার বাদে কুলুপ লওয়ার ব্যবস্থা আমার নাই। এর বাদে পুবও চিনি না, পশ্চিমও চিনি না, ও মুসলমান। এর লাগি ইয়াদ রাখিও মুসলমান, কুটি কুটি বাইচ্চা যেলা জফিতে আছে, সেই কথার অবস্থা, সেই অবস্থায় যুদি আপনার আমার অই যায় রে ভাই মুসলমান, আল্লার নবী দুজাহানর বাদশা তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারর ধারো উবাত রইবা। আল্লাহ তাআলায় কইছইন নানি, ইন্না আতাইনার সূরার মধ্যে আল্লায় কইরা, "ও নবী, তুমারে আমি হাউজে কাউসার আমি দান করলাম।" আল্লাহ তাআলায় আল্লার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে হাউজে কাউসার দান করছইন, যে হাউজে কাউসারর এক ফুটা পানি খাবার লগে লগে কিয়ামত পর্যন্ত আর কুনু বেটা বেটির পিয়াস লাগতো নায় মুসলমান। অউ হাউজে কাউসারর মালিক অইলা করগুয়া? করগুয়া অইলা? আপনার আমার নবীজি নায় নি? <clears throat> নবীজি। অউ হাউজে কাউসারর মালিক অইলা নবীজি। এখন মালিকে যুদি দেইন তে পাইতায়, নায় নি? আর মালিকর লগে যুদি বেড়াছেড়া থাকে, মালিকর লগে যুদি বেড়াছেড়া থাকে, তে ই মালিকে দিতে চাইবা নি? ই মালিকে দিবা নি? কইবা মাতিবা রে ভাই, না বাদে বুঝ আমি বললা নীরব অইয়া বইছো, বাদে কইবো মনে অয় ঘুমে ধরিলিছে নি কিতানি, হ্যাঁ? তো আমার ভাই অকল, এখন মালিকর লগে আগে তাও করা লাগে, রাখা লাগবো না নি? মালিকর লগে তাও রাখা লাগবো, এ না মালিকে দিতা।